আসসালামু আলাইকুম। আপনারা যারা বাড়িতে লাক্সারি সিল্ক অথবা ইজি ক্লিন পেন্ট করাইছেন অথবা করাইবেন, তারা লাক্সারি সিল্ক করে জিতছেন কিনা ঠকছেন, কয় টাকা রেটে করাইছেন, আপনি কি কাজ করাইছেন, সেটা যদি আপনারা বুঝতে চান আমাদের পরবর্তী কন্টেন্টটি দেখবেন। পরবর্তী কন্টেন্টটি দেখার অনুরোধ করছি। আর আজকে এই কন্টেন্টটিতে লাক্সারি সিল্ক ও ইজি ক্লিন পেন্টের দামের কথা বলবো। আমরা এখানে একটা ফ্ল্যাট করছি, লাক্সারি সিল্ক ও ইজি ক্লিন পেন্ট এরকম চকচকা ফিনিশিং দিয়ে যদি আপনি করাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। লাক্সারি সিল্কে গ্লেজ আছে, ইজি ক্লিন পেন্টে গ্লেজ নাই। তবে লাক্সারি সিল্ক যদি এরকম হাই গ্লেজ দিয়ে করাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা উন্নত মানের টেকসই লাক্সারি সিলগুলো করে দিব একদম কম খরচে। এখন বর্তমানে লাক্সারি সিল ও ইজি ক্লিন পেন্টের এরকম দাম নিচ্ছে, স্ক্রিনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই দামটাই বর্তমানে নিচ্ছে। আর ইজি ক্লিন পেন্টে মূলত কোনো গ্লেজ থাকে না। আপনারা যদি গ্লেজ চান সেই ক্ষেত্রে লাক্সারি সিলের সমপরিমাণে ইজি ক্লিন পেন্ট করে গ্লেজ কিভাবে দিবেন সেটা জানতে হলে আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও দেখবেন। আমাদের পরবর্তী কন্টেন্টটি এই ব্যাপারে আলোচনা করব। আর লাক্সারি সিল্কের মতো গ্লেজ ইজি ক্লিন পেন্ট করেও করে দিতে পারবো, যদি কেউ করাইতে চান তাও যোগাযোগ করবেন আমার সাথে। আমি মোহাম্মদ জামাল পেন্টার, আপনাদের সাথে এই কন্টেন্টটি শেয়ার করলাম। Home picture paint BD YouTube চ্যানেলটি আপনারা দেখছেন। প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ করব। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখানে সর্বপ্রথম কিন্তু প্লাস্টিক পেন্ট করা ছিল, তারপরে ইজি ক্লিন পেন্ট করছিলাম। মালিকে কয় যে না, ইজি ক্লিন পেন্ট করে গ্লেজ করব না, আমাদেরকে সরাসরি লাক্সারি সিল করে দিবেন। তখন আমরা ইজি ক্লিন পেন্টের উপরে আবার লাক্সারি সিল্ক করছি। এখন বর্তমানে লাক্সারি সিল্ক নিচ্ছে 11,000 টাকা। কালার অনুসারে দাম আরও বেশি হইতে পারে। সর্বনিম্ন 11,000 থেকে 11,500 টাকা নিব যদি উন্নত মানের কালার কোড দিয়ে কালার বানান। অফ হোয়াইট কালার 11,000 টাকা নিচ্ছে। আর easy clean paint off white colour যেটা আমরা মারছি সেটা অফ হোয়াইট কালার নিচ্ছিল 7,500 টাকা। তো ভিডিওটি এখানেই শেষ করব। যাদের দরকার হয় আমাদেরকে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ জামাল পেন্টার।